যে একটা মা তার পেটে যে সময় বাচ্চা আসলো, বাচ্চা আসার পর থেকে তার ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত গর্ভস্থ শিশু এবং মার যত্ন নেওয়াটাকে আমরা গর্ভকালীন যত্নের মধ্যে ফেলি। যেমন আমার হসপিটালে এএনসি একটা ডিপার্টমেন্ট আছে, এখানে এই হসপিটালের মধ্যে প্রথম অটোমেশন ব্যবস্থায় তারা প্রথম এখানে এন্ট্রি নেওয়ার পরে এএনসির ভিজিটররা এএনসি সম্বন্ধে সমস্ত তথ্যগুলি নেন, রেসপেক্টিভ মেডিকেল অফিসাররা তাদের ট্রিটমেন্ট দেন, তারপরে কনসালটেন্টরা। এবং উদ্দেশ্যটা হলো মা এবং শিশুকে সুরক্ষা করা, মার স্বাস্থ্যের কোনো অবনতি ঘটবে না, ও শিশু মৃত্যু কমে যাবে, মা মৃত্যু কমে যাবে, এইটাই প্রথম উদ্দেশ্য। তার আগের হিস্ট্রি নেওয়া হয় যে আগে কতবার অন্যের পেটে বাচ্চা আসছে, তারপরে তার বর্তমান অবস্থা কী, বর্তমানে কোনো রোগ আছে কি না, অতীত ইতিহাস নেওয়া হয়, কয়জন বাচ্চা আছে, তারা জীবিত জন্মগ্রহণ করছে না মৃত জন্মগ্রহণ করছে, তার সমস্ত তথ্য নেওয়ার পরে যে জিনিসটা করা হয়, ওনার সমস্ত কিছু ফিজিক্যাল পরীক্ষাগুলো করা হয়, তার কথা শোনা হয়, তার ওভারঅল সামগ্রিক স্বাস্থ্য দেখা হয়, তার মাথা থেকে পা পর্যন্ত সব কিছু দেখা হয়। যে জিনিসটা আমরা দেখি সেটা হলো তার প্রেশার ঠিক আছে কিনা। এই প্রেশারের সাথে অনেক কিছু সম্পর্ক আছে, যদি প্রেশার বাড়ে, একলামশি একটা রোগ আছে, প্রেশার বাড়ে, পায়ে পানি আসবে, তার পেটে বাচ্চা আসলে অনেক ক্ষেত্রে দেখা গেলো যে ব্লিডিং হতেছে, আমরা বলি অ্যান্টিবায়োটিক হ্যামোরেজ, এখানে মা মৃত্যু হয়, শিশুর মৃত্যু হয়। এখানে আমরা নির্ণয় করি যে ঝুঁকিপূর্ণ গর্ভ কিনা এটা। যেমন 4 ফুট 10 ইঞ্চির নিচে যদি কোনো মা থাকে তাহলে এটার ঝুঁকিপূর্ণ একটা গর্ভ। আগে যদি দেখা গেলো যে দুইটা সিজার হচ্ছে, একটা সিজার হচ্ছে ঝুঁকিপূর্ণ মা, তারপরে দেখা গেলো যে তার 35-এর পরে বাচ্চা হচ্ছে ঝুঁকিপূর্ণ মা, স্পেশাল কেয়ার নেওয়া হয় এই সময়। একটা মা পেটে বাচ্চা আসলে মিনিমাল তার দিনের বেলা 2 ঘন্টা রেস্ট নিতে হবে এবং রাতের বেলা 8 ঘন্টা করে তার ঘুমাতে হবে কমপক্ষে। উনি রিক্সা ভ্রমণ করবেন না, উনি ভারী কাজ করবেন না, অনেক অধিকক্ষণ দাঁড়ায় থাকবেন না। যেহেতু তার পেটে একটা বাচ্চা বড় হয়ে উঠতেছে, সেখানে তার যেটা করণীয়, এক মুঠ পরিমাণে একটু চালের ভাত বেশি খাবে, উনি ডাল একটু বেশি করে খাবে, সবজিগুলো বেশি করে খাবে, যেন কোষ্ঠকাঠিন্য না ভোগেন। এই কোষ্ঠকাঠিন্যের পরে অনেক খারাপ খারাপ রোগ হয়, এগুলো সব আইডেন্টিফাই করা হয়। তাদের উৎসাহিত করা হয় যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এখানে আসার জন্য। এএনসি একটা শিডিউল আছে, এটা হলো 4 মাসের মধ্যে প্রথম বা 24 সপ্তাহের মধ্যে, অন অ্যাভারেজ 24 সপ্তাহের মধ্যে আসতে আমরা বলি, শেষের দিকে একটু ঘন ঘন আসতে বলি। ওই সময় যদি কোনো কিছু আইডেন্টিফাই করা যায় যে ঝুঁকিপূর্ণ কোনো অবস্থা চলতেছে তার মধ্যে, সেটা যেন পরবর্তী পর্যায়ে তার শরীরের উপরে, গর্ভস্থ ব্রণের উপরে, কোনো শিশুর উপরে যেন কোনো বিরূপ ইফেক্ট না পড়ে, উনি যেন বিপদে না পড়েন, সেই জিনিসটার জন্য শেষের দিকে একটু ঘন ঘন আসতে বলি তাদের আমরা। টিকা কার্যক্রম তো সারা দেশে চালু, আর আমার মনে হয় বাংলাদেশ এক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতেছে, বিশ্বে স্বীকৃত যেগুলো প্রিভেন্টেবল ডিজিজ, এই যে হেপাটাইটিস বি ভাইরাস পর্যন্ত টিকা দেওয়া হইতেছে। এখন আমরা উপজেলা পর্যায়ে দেখতেছিলাম যে জলাতঙ্কের টিকা এটাও চালু হয়ে গেছে। এখানে ভ্যাকসিনেশন প্রোগ্রামটা যথেষ্ট ভালোভাবে চলতেছে, আমার ইনস্টিটিউশনে চলতেছে এগুলো। আর পেন্টার মধ্যে এখানে আসলে pertussis, diphtheria, tetanus, hepatitis B virus এই ধরনের টিকাগুলি দেওয়া হইতেছে, মাদের জন্য দেওয়া হইতেছে টিটেনাসের ভ্যাকসিন। একটা মা, অথবা এখন মা বলা হয় না, শুধুমাত্র বলা হইতেছে যে মেয়ে সন্তান, তার বয়স যে সময় 15 বছর হবে তারপর থেকে 49 বছর বয়স পর্যন্ত 5টা ভ্যাকসিন দেওয়া হইতেছে। প্রথম মাসে একটা দেওয়া হয়, এক মাস পরে 28 দিন পরে আবার একটা দেওয়া হয়, এক মাস পরে একটা দেওয়া হয়, 6 মাস পরে একটা দেওয়া হয়, আর 6 মাস পরে একটা দেওয়া হয়। তাহলে আমরা বলতেছি যে 28 দিন পরে একটা বা এক মাস পরে, তারপরে দেওয়া হয় 6 মাস পরে, 1 বছর পরে, এভাবে 5টা টিকা যে সময় দেওয়া হইতেছে লাইফ লাইন ইমিউনিটি চলেছে। আর জন্মের পর পর বিসিজি ভ্যাকসিনেশন দিয়ে দেওয়া হয়। এখন পলিও কিন্তু নাই দেশে, সারা বিশ্ব থেকে শেষ হয়ে যেতেছে, সবই দেওয়া হইতেছে। ইভেন হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের জন্য ভ্যাকসিন দেওয়া হইতেছে। ভ্যাকসিনেশন প্রোগ্রামের দিক দিয়ে বাংলাদেশ যথেষ্ট অগ্রগামী। আমি একটা সুন্দর পরিবেশে একটা শিশুকে বড় করলাম, ওখানে সব কিছু সবাই ভদ্র, রেসপন্সিভ, শিশুটা ওইটাই শেখে। মা মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ছে কেন? বিভিন্ন নির্যাতনের ফলে, শারীরিক স্বাস্থ্যের জন্য। মা যে সময় দেখা গেলো যে পাগল হয়, শিশুর উপরে তার একটা ইফেক্ট পড়ে, সে সুস্থ মস্তিষ্ক নিয়ে জন্মগ্রহণ করতে পারে না। মার অভ্যাস, মার মানসিক স্বাস্থ্য শিশুর উপরে একটা ডাইরেক্ট ইফেক্ট করে। উনি যে মানসিকতার মধ্যে বইরে উঠবে, এই ধরনের মানসিকতা তার মধ্যে ফুটে ওঠে। সব ধরনের পরিবেশ, ঘরের পরিবেশ ঠিক রাখতে হবে, বাইরের পরিবেশ ঠিক রাখতে হবে, স্কুলের পরিবেশ ঠিক রাখতে হবে, সামাজিক পরিবেশ সব ঠিক রাখতে হবে। ঠিক রাখলে আমার মনে হয় এগুলো প্রিভেন্ট করা সম্ভব। একটা শিশুর মানসিক বিকাশের সময় ব্রেনের মধ্যে তথ্য যায়। ছোট্ট একটা বাচ্চা, সে হাঁটাচলা করতেছে, হাঁটতে হাঁটতে আমাকে জিজ্ঞেস করলো এটা কি ফুল? গোলাপ ফুল। ওই চোখ দিয়ে তার কাছে তথ্য চলে গেছে ব্রেনের মধ্যে গোলাপ ফুলের আকৃতি কেমন। সে টাচ করলে হাতের মাধ্যমে কিছু তথ্য চলে যেতেছে। যত তথ্য যায় তত তা সে জ্ঞানী হয়। যত তথ্য জানতে চায় সব ধরনের তথ্য আপনি তার জানাবেন। এইটা তার মানসিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যা বলে সব উত্তর দিতে হবে, কোনো মার দেওয়া যাবে না, কোনো কিছু করা যাবে না। প্রারম্ভিক বিকাশের মধ্যে প্রথম 5 বছরের মধ্যে সমস্ত তথ্যাদির 90% তথ্য ব্রেনের মধ্যে চলে যায় প্রথম 5 বছরের মধ্যে, বাকি জীবনে 10% তথ্য যায়। শরীরের সাথে মনের সম্পর্ক, শরীরের সাথে ব্রেনের সম্পর্ক। তার ব্রেন ডেভেলপমেন্ট ঠিক মতো হলো না, তার খাবার ঠিক মতো দেওয়া হইতেছে না, সে কী ধরনের খাবার খাইতেছে, শুধুমাত্র ফাস্টফুড খাইতেছে, শাক সবজি কিচ্ছু নাই, এগুলোর মধ্যে নানা রকমের সমস্যা দেখা দেয়। শিশুর সুষম খাবার কোনটা? 6 মাস বয়স পর্যন্ত মার বুকের দুধ, 6 মাসের পরে যে সময় যাবে তখন বাড়তি খাবার তার দিতে হবে, শাক সবজি থেকে শুরু করে সব ধরনের খাবার। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য, চামড়ার স্বাস্থ্য ভালো করার জন্য, ওভারঅল স্বাস্থ্য বিকাশের জন্য শাকসবজির ভূমিকা বিরাট। কেন? সবুজ শাকসবজি আর হলুদ ফলমূল থেকে ও ভিটামিন জাতীয় খাবার পায়, আর ভিটামিন ছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় না। তাহলে আমার শরীর চলার জন্য প্রথম দরকার হলো ভিটামিন সমৃদ্ধ খাবার, যেটা শাকসবজি থেকে আসে, এই দিকে খেয়াল রাখতে হবে। শিশুর কোন ধরনের খাবার পছন্দ করে, পুষ্টির কথা বিবেচনা করে তারপর খাবার সিলেকশন করতে হবে।